সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন যখন তুঙ্গে, তখন তিন আগস্ট জামালপুর নতুন হাই স্কুল মোড়ে আন্দোলনকারীদের উপর এভাবেই প্রকাশ্য চালায় দুর্বৃত্তরা। পাঁচ আগস্ট সরকার পতনের পর আন্দোলনে হামলা, ভাঙচুর ও নাশকতার ঘটনায় জেলা জুড়ে মামলা হয় উনত্রিশটি। আসামি করা হয়েছে জেলা ও উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের, যাদের মধ্যে রয়েছেন কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক প্রতিমন্ত্রী মির্জা আজম, সাবেক ধর্মমন্ত্রী ফরিদুল হক খান, সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান, সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ, জেলা আওয়ামী লীগের সহসভাপতি ফারুক আহমেদ চৌধুরী, সাধারণ সম্পাদক বিজন কুমার চন্দ, সাবেক পৌর মেয়র সানোয়ার হোসেন সানু ও জেলা যুবলীগের সাধারণ সম্পাদক ফারহান আহমেদ সহ অনেকেই। এখন পর্যন্ত চারশো আসামি গ্রেপ্তার করা হলেও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন রাঘব বোয়ালরা। এতে ক্ষুব্ধ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সাধারণ মানুষ।
যে রাঘব বোয়ালদের না ধরার পেছনে অন্যতম কারণ থাকতে পারে প্রশাসনের সাথে তাদের লিয়াজু থাকতে পারে, অথবা রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে তাদের লিয়াজু থাকতে পারে। এই লিয়াজুই হচ্ছে অন্যতম প্রধান কারণ যে তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে না।
এফআইআর ভুক্ত আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে। যারা জামালপুরের চিহ্নিত সন্ত্রাসী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যারা আওয়ামী লীগের দূষর রয়েছে সে সমস্ত দূষরদেরকে গ্রেপ্তার করতে হবে। ধরার জন্য ধরা ধরা গ্রেপ্তারের সংখ্যা বাড়িয়ে কোনো লাভ নাই।
নতুন সরকার গঠনের পর পেরিয়ে গেছে ছয় মাস, এখনও ঢিমে তালে চলছে মামলার কার্যক্রম। এমন পরিস্থিতিতে শিগগিরই প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন সুশীল সমাজের প্রতিনিধিরা।
জামালপুরের শীর্ষস্থানীয় দুর্নীতিবাজ যারা যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, মালিক হয়েছে, অনিয়ম দুর্নীতির সাথে জড়িত ছিল, তারা এখন পর্যন্ত কেউই গ্রেপ্তার হয় নাই।
যে প্রকৃত অপরাধী যারা এই হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ, লুটতরাজের সাথে যুক্ত, তাদেরকে সুষ্ঠু তদন্তের সাপেক্ষে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
যারা নিরীহ ব্যক্তি আছে তাদের বিরুদ্ধে যেন মামলা না হয় সেই বিষয়েও যেন নজর দেয় প্রশাসন।
পুলিশ সুপার জানান, ইতোমধ্যে অভিযুক্ত অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের ধরতে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানান তিনি।
পলাতক আছে, তাদের অনেকের বিরুদ্ধে অলরেডি ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে। সেগুলোকে আমরা ম্যানুয়ালি এবং টেকনোলজিক্যালি খুঁজছি এবং মামলার তদন্তও চলছে। এবং এখানে যারা আপনারা জানেন যে এই এজাহার নামীয় যে সমস্ত আসামিরা আছে, সে যেই হোক অপরাধী হলে আমরা সঠিকভাবে তদন্ত করে তাদের সবাইকে আইনের আওতায় আনবো ইনশাআল্লাহ।
এরই মধ্যে গ্রেপ্তার হয়েছেন জামালপুর এক আসনের সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ। তিনি এখন জামালপুর জেলা কারাগারে বন্দী রয়েছেন।